তো দেখো এখন আমি স্যালাড বানালাম। এটা অনেকদিন ধরে ভাবছি যে বানাবো বানাবো, সময় আর হয় না, এখনও সময় নেই, এখনই ছুটতে হবে আমাকে, মানে ও বাড়িতে যাব। তো ভাবলাম যতই দেরি হোক না কেন আজকে স্যালাডটা বানাবো, আর শশাগুলো নষ্ট হয়ে যাবে ফ্রিজে থেকে থেকে। তো এটা বানিয়েছি, তোমরা তো সবাই জানো কি কি দিয়ে বানানো হয়। তো আমার একটু বাঁধাকপির পাতা দেওয়ার ইচ্ছা ছিল, মানে ভেতরের অংশটা, কিন্তু ওটা বাঁধাকপিটা <laughs> সেদ্ধ হয়ে গেছে, তো আর দিতে পারলাম না। তো যাই হোক, এখানে শসা আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, আর ধনেপাতা দিয়েছি, লঙ্কা দিয়েছি, লবণ তো আছেই, আর পাতিলেবুর রসটা দিয়েছি। তো আর ইয়ে দিইনি, গাজর দিইনি। গাজর দিলে গাজরটা শক্ত শক্ত ভাল লাগে না খেতে, গাজর পড়েই থাকে। তো সাধারণভাবে বানিয়েছি। দুপুর তো খাওয়া হবে, এখনই তো দুপুর, এখন তো 2টো বেজেই গেছে। তো বানিয়ে রাখলাম, এবার যখন ভাত খাওয়া হবে তখন খাওয়া হবে। তো তাহলে এখন রেখে দিই, এটা অনেকটা টাইম হয়ে গেছে আমার। এবার এখন আমি ও বাড়িতে যাব, ঢেকে রাখি। তাহলে এখন আসছি আমি, টাটা, বাই।